Assalamu alaikum. This is Muhammad BazlurRahman Roni. Perfect English Book Publishers রচিত বেশ কয়েকটি বইয়ের সিরিজ নামানো হয়েছে। প্রথম বইটা হলো Perfect English Grammar and Composition. এই বইটি এমনভাবে সাজানো হয়েছে যাতে বাংলাদেশের গরিব দেশের একটা বই কিনলে যেন প্রত্যেকটা ক্লাসের জন্য যথেষ্ট হয়, প্রতিটা বছর যেন বই না কিনতে হয়। এক একটা ক্লাসের এক একটা grammar কেন কিনতে হবে? যদি একটা গ্রামারের ভিতরে সকল ক্লাসের সমস্ত গ্রামার গুলা ইনক্লুডিং করা হয়, তাহলে কোনো ক্লাসে আর বই কেনার প্রয়োজন হবে হবে না বলে আমি মনে করি। এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই মূলত এই Perfect English Grammar and Composition বইটা নামানো হয়েছে। সুখবর হলো, যতগুলা ক্লাস আছে কোনো ক্লাসের জন্য আর কোনো বই কিনতে হবে না, একটা বই কিনলেই প্রত্যেকটা ক্লাসের জন্য যথেষ্ট হবে বলে আমি মনে করি। এই বইটা বাংলাদেশের যে grammar গুলো আছে সেই গ্রামারের থেকে এই grammar একটু ভিন্নভাবে চেষ্টা করেছি রচনা করার জন্য। প্রথমত যে প্রথম যে বিষয়টা জরুরি ভাবে ইনক্লুডিং করেছি সেটা হলো আইপিএ অনুযায়ী উচ্চারণ। একটা ছক দিয়েছি, এই ছকের ভিতরে মোটামুটি আইপিএ অনুযায়ী যে সঠিক উচ্চারণটা দিয়েছি, এ থেকে জেড পর্যন্ত যে সঠিক উচ্চারণটা, ফর এক্সাম্পল ও, ও উচ্চারণ হবে ও, সঠিক উচ্চারণ হবে ও, ওকে, পি উচ্চারণ হবে ফি। তো সবকিছু মিলে মোটামুটি আইপিএ অনুযায়ী প্রথম যে অ্যালফাবেটটা দিয়েছি এটা ছেলে মেয়েদের সঠিক উচ্চারণ শিখতে অনেক সহায়ক হবে বলে আমি মনে করি। দেন ফনেটিক্স, ফনেটিক্স গুরুত্বপূর্ণ একটা ইংরেজি শেখার জন্য একটা বিষয়, যে ফনেটিক্সটাকে এখানে সংক্ষিপ্তভাবে দেওয়ার চেষ্টা করেছি। দেন এরপরে অর্থোগ্রাফি, আমাদের বাংলাদেশের ছেলেমেয়েরা বানান ভুল করে, যাতে ছেলেমেয়েরা বানান ভুল না করে এজন্য অর্থোগ্রাফিটা দিয়েছি, যাতে ছেলেমেয়েদের বানান ভুল না হয়। এরপরে sound, long sound, short sound, deep sound, diphthong, সবকিছু মিলে মোটামুটি কোনটা হালকা করে বলতে হবে, কোনটা গভীর করে বলতে হবে, কোনটা ডিপ করে বলতে হবে, কোনটা লং হবে, কোনটা শর্ট হবে, এই সাউন্ড যদি কেউ পারে তাহলে আইপি অনুযায়ী এটা দিয়েছি যাতে সহজেই উচ্চারণটা সঠিকভাবে করতে পারে। এরপরে some right pronounce words, some right pronounce words দিয়েছি। এক একটা ওয়ার্ড, এক একটা ওয়ার্ডের যে সঠিক উচ্চারণ আছে, ফর এক্সাম্পল অফ, ও এফ, এখানে চারটে অপশন দিয়েছি, একটা হচ্ছে ওয়ার্ডস, একটা মিনিং, একটা রং, একটা right. For example O F, of, of অর্থ হচ্ছে র বা এফ, এই এটা সঠিক উচ্চারণ হচ্ছে ও বা ও ব অফ, এবং রংটা হচ্ছে ও এফ, অফ, ও।
ওয়া, ফ, অফ। আসলে এইভাবে প্রায় দুশো থেকে তিনশো ওয়ার্ডের উচ্চারণটা আমরা এখানে উচ্চারণের অর্থ সহ সঠিক উচ্চারণ সহ আমি দেওয়ার চেষ্টা করেছি। Then different pronunciation, different pronunciation দেখুন, একটা টি উচ্চারণ কোনো জায়গায় টি হচ্ছে, টি হচ্ছে, শুরুতে এবং শেষে যদি টি ব্যবহৃত হয় তাহলে টি উচ্চারণ হবে টি। এই টি যদি ভিতরে কোথাও উচ্চারিত হয় আর পূর্বে বসে, তাহলে এই টি হবে তালব্য শ। ফর এক্সাম্পল ইন্টেনশন, ইনভেনশন। এই ইউ পূর্বে যদি এই টি মিডল লেটার হিসেবে ব্যবহৃত হয় তাহলে এই টি উচ্চারণ হবে চ। ফর এক্সাম্পল ফিউচার, ফার্নিচার। এখন ফর এক্সাম্পল সি, একইভাবে সির পরে যদি এ ও ইউ থাকে তাহলে সি উচ্চারিত হবে খে। ফর এক্সাম্পল খাও, খ্যান। এই সির পরে এই থাকলে যদি চ উচ্চারণ হয়েছে চকো, চকলেট। দেন এই সির পরে যদি আই থাকে, ই থাকে, ওয়াই থাকে তাহলে এই সি উচ্চারণ হবে দন্ত্য স। তো এইভাবে for example city, centre, century, এই ডিফারেন্ট প্রোনাউন্সিয়েশন যদি কেউ পড়তে পারে তাহলে তাদের এই উচ্চারণগুলোর সমস্যার সমাধান হয়ে যাবে বলে মনে করি। তাছাড়া আমাদের দেশের ওয়ার্ড ফরমেশন নামে grammar আমি এনেছি। আমাদের দেশের ছেলেমেয়েরা ওয়ার্ড মুখস্থ করে, আসলে ছেলেমেয়েদের ওয়ার্ড মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। যদি কোনো ছেলেমেয়ে ওয়ার্ড ফরমেশন নামে গ্রামারটা দিয়েছি আমি ওয়ার্ড তৈরি করার জন্য, আমি এডুকেশন শব্দটা দিয়ে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো ওয়ার্ড তৈরি করে দিয়েছি কিভাবে ওয়ার্ড তৈরি করতে হয়। তো এই পর্যায়ে যদি কোনো ছেলে মেয়ে যদি এই সিস্টেম ওয়ার্ড ফরমেশনটা জানতে পারে তাহলে তাকে আর ওয়ার্ড মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, নিজেই ওয়ার্ড তৈরি করতে পারবে। দেন সাইলেন্ট লেটার নামে একটা grammar এনেছি, যেটা হচ্ছে যেখানে লেটার উচ্চারণ করা যাবে না, কিছু লেটার আছে এগুলো উচ্চারণ করা যায় না, সেগুলোকে সাইলেন্ট লেটার বলা হয়। যেমন for example climb, C L I M B, climb, আমি একটা চিহ্ন দিয়েছি, গোল করে দিয়েছি, সার্কেল করে দিয়েছি, পরে বাংলা উচ্চারণটা সহ দিয়েছি কোনটা সাইলেন্ট হবে। দেন ফর এক্সাম্পল অ্যাডজেক্টিভ, সবাই বলে অ্যাডজেক্টিভ, আসলে হবে অ্যাডজেক্টিভ, এটি সাইলেন্ট আছে, এবার ব্র্যাকেট দিয়ে আমি দেখিয়ে দিয়েছি কোনটা সাইলেন্ট থাকবে। এরপরে আমেরিকান ভার্সেস ব্রিটিশ স্পেলিং, এই স্পেলিং এর ভিতর যে পার্থক্যটা আছে American versus British, for example check, C H E C K, check, American, then British C H E Q U E, cheque. এমন পার্থক্য একটা লিস্ট আমি দিয়েছি। Then American versus British words, for example any place, anywhere, flat, apartment, different যে উচ্চারণ এখানে ব্রিটিশ ওয়ার্ডের যে ডিফারেন্স আছে এটা চেষ্টা করেছি দেওয়ার জন্য। তারপর কমন এরর ইন ইংলিশ, আমাদের দেশে ছেলেমেয়েরা কোথায় ভুল করে, ইংলিশে কোথায় ভুল করে, সেটা মূলত এই দুই থেকে তিন পেজের ভিতরে একটা সামারাইজ করে দিয়েছি যে ভুলগুলো সচরাচর করে থাকে, এগুলো পড়লে মোটামুটি আর কোনো ছেলেমেয়েরা ভুল করবে না। দেন এরপরে যে বিষয়টা গুরুত্বের সাথে দিয়েছে ফ্রি হ্যান্ড রাইটিং, এখানে থার্টি ওয়ান, এখানে একুশ একত্রিশটা স্ট্রাকচার দিয়েছি। যদি কেউ একত্রিশটা স্ট্রাকচার করে যে কোনো বাংলা থেকে ইংরেজি করার জন্য তাদের আর কোনো কিছু মুখস্থ করতে হবে না, এখান থেকে যে কোনো বাংলা থেকে ইংলিশ করতে পারে। একটা বিষয় হলো আমাদের ছেলেমেয়ে যে মুখস্থ করে, এই মুখস্থ করার এই পথ থেকে তারা উত্তরণ করতে পারবে আমি মনে করি, যদি এই ফ্রি হ্যান্ড রাইটিং নিয়মগুলো জানে। আরেকটা বিষয়।